Anwar Ali ইস্যুতে অন্তর্বর্তী রায় দিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের Players Status Cometi. হ্যাঁ ফ্রেন্ডস, গত শুক্রবার আনোয়ার আর মোহনবাগানের কথা শুনেছে পিএসসি অর্থাৎ Players Status Cometi. শনিবারই অন্তর্বর্তী রায় দিল ফেডারেশনের Players Status Cometi. তারা সাফ জানিয়ে দিয়েছে, আনোয়ারের চুক্তিভঙ্গ ন্যায্য কারণ ছাড়াই হয়েছে, ফলে যেই পথে আনোয়ারের টার্মিনেশন হয়েছে তা অনৈতিক। এই ইস্যুতে ইস্টবেঙ্গল আর দিল্লি এফসির মত জানতে চেয়েছে কমিটি। আগস্টের ৮ তারিখের মধ্যে দুই ক্লাবকে নিজেদের মতামত জানাতে হবে। এরপর ১০ই আগস্ট আনোয়ার ইস্যুতে পূর্ণাঙ্গ রায় দেবে ফেডারেশনের Players Status Cometi. আনোয়ারের চুক্তিভঙ্গ ন্যায্য পথে না হলেও আনোয়ার যে আর মোহনবাগান জার্সিতে খেলতে পারবেন না তাও এক প্রকার পরিষ্কার অন্তর্বর্তী রায়। এই ক্ষেত্রে ফুটবলারের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে Players Status Cometi. ফিফার নিয়মকে সম্মতি জানিয়ে ফেডারেশনের কাছে সেই আর্জিও রেখেছে Players Status Cometi. আনোয়ারের টার্মিনেশন সঠিক পদ্ধতিতে হয়নি, আর এই কারণে জরিমানা দিতে হতে পারে আনোয়ারকে। ইস্ট বেঙ্গল আর দিল্লির মতামত শোনার পরই পূর্ণাঙ্গ রায় দেবে Players Status Cometi. ফেডারেশন সূত্রে খবর, Anwar Ali ইস্যুতে এই মুহূর্তে কিছুটা অ্যাডভান্টেজ জায়গা রয়েছে ইস্ট বেঙ্গল। ফুটবলারের ইচ্ছা সবার আগে মান্যতা পাবে। এছাড়াও ভবিষ্যৎ সংক্রান্ত আশঙ্কার জন্য মোহনবাগানের দীর্ঘ লোন চুক্তি ছেড়ে পূর্ণাঙ্গ চুক্তিতে খেলতে চেয়ে আগেই চিঠি দিয়েছিল আনোয়ার। নির্দিষ্ট সময়ের মধ্যে মোহনবাগানের তরফ থেকে সদুত্তর না পেয়েই ইস্ট বেঙ্গলে সই করেন ভারতীয় ফুটবলের তারকা ডিফেন্ডার Anwar Ali. ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আগেই পুরো বিষয়টি জানিয়ে রাখেন আনোয়ার। তারকা ডিফেন্ডার হাতছাড়া ধরে নিয়েই বিশাল অঙ্কের ক্ষতিপূরণও চেয়েছে মোহনবাগান। এছাড়াও দিল্লি এবং ইস্ট বেঙ্গলের শাস্তিও চেয়েছে সবুজ মেরুন ব্রিগেড। সূত্রের খবর, বড় শাস্তি পেতে পারে আনোয়ার আলীর mother club Delhi FC. Transfer ban হতে পারে দিল্লির। দিল্লি এফসির কর্তা রঞ্জিত বাজাজের তরফ থেকে পূর্ণাঙ্গ আশ্বাস পেয়ে আনোয়ারকে সই করাতে ঝাঁপায় ইস্ট বেঙ্গল। এই বিষয়টাই ফেডারেশনের কাছে জানাবে লাল হলুদ। দিল্লিকে সামনে রেখেই যাবতীয় ঘুঁটি সাজাবে ইস্ট বেঙ্গল কর্তারা। কয়েক মাস নির্বাসনের খাড়াও ঝুলতে পারে আনোয়ারের ওপর। এছাড়াও ক্ষতিপূরণ দেওয়ার কথাও জানাতে পারে ফেডারেশনের Players Status Cometi. পরিস্থিতি এখন সেই দিকেই এগোচ্ছে, কারণ অনিচ্ছুক ফুটবলারকে আর দলে ফেরাতে চাইছেন না মোহনবাগানও। এই বিষয়ে ইস্টবেঙ্গল, দিল্লি এফসি, মোহনবাগান এসজি ও Anwar Ali সম্পর্কে কি রায় দেয় ফেডারেশনের Players Status Cometi, সেই দিকেই এখন নজর সকল ভারতীয় ফুটবল সমর্থকদের।